এই যে কান্দি কয়েকটা, তো এটা এই মাটি পইলে এখানে নতুন শিকড় বাইর হবে এবং এইখান থেকেই ওই ঘাসের যে নৌকাগুলো, এই যে নৌকাগুলা।
তো আমাদের ছাগলের ঘরে সকালবেলা রোদ আসে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যুক্ত হয়ে গেলাম সকাল সকাল আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে দেখেন, আজকে সকাল সকাল কোয়েল পাখির ঘরে পাখিগুলোকে খাবার দিয়ে দিলাম। তো এইখানে আমার প্রায় 300 পাখি আছে, এদের মধ্যে 23 দিন বয়সী বাচ্চা আছে এবং 18 দিন বয়সী বাচ্চা আছে এখানে। এদিকে খাঁচার পাখিগুলো ডিম দিচ্ছে, কয়েকদিন থেকে ডিম দিচ্ছে। তো 25 থেকে 30% পাচ্ছি ডিমে আসছে, এখনও আরও বাকি আছে, 100% এখনও ডিমে আসে নাই। আর এগুলা হচ্ছে আমার অরিজিনাল ডিমের পাখি। এগুলো 5 মাস অর্থাৎ 6 মাস থেকে ডিম দিচ্ছে রানিং। 6 মাস, টোটালি 6 মাস বয়স, কিন্তু 5 মাস থেকে ডিম দিচ্ছে। তো এখানে টোটাল 80টা ডিম দেওয়া পাখি আছে। 80টা পাখির মধ্যে আমি প্রায় 75-এর কাছাকাছি ডিম পাই। ডিমের প্রোডাকশন একদম ঠিক আছে। তো ডিমের প্রোডাকশন ঠিক করার জন্য আপনারা যে খাবারটা দিবেন সেটা হচ্ছে কোয়েলের যে নারিশের লেয়ার লেয়ার ফিডটা আছে, ওইটার সাথে কিছু পরিমাণে লেয়ার মুরগির যে সোনালি পি স্টার্টার ফিড, ওটা মিক্স করে খাওয়াবেন। এবং অবশ্যই ডিম দেওয়া পাখির পর্যাপ্ত খাবারের পরিমাণ প্রতিদিন 25 গ্রাম করে। তো এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু কম দিলে ডিমের প্রোডাকশন কমে যাবে। অর্থাৎ পাখির খাবারের চাহিদা পূরণ না হলে পাখিগুলো শুকাবে এবং হচ্ছে ওজন কমে গেলে পাখিগুলো ডিম দিতে দেরি করবে এবং ডিম দেবে না পর্যাপ্ত।
আর নতুন পাখি যারা পালন করতেছেন, এখনও ডিম দেয় নাই, তারা 70% ডিম না আসা পর্যন্ত আপনারা হচ্ছে সোনালি স্টার্টার ফিডটা খাওয়াবেন, ব্রয়লার স্টার্টার ফিড কখনোই খাওয়াবেন না। আর ডিমের প্রোডাকশন আরও বৃদ্ধি করার জন্য আপনারা প্রতিনিয়ত প্রতিদিন জিঙ্ক খাওয়াতে হবে, জিঙ্ক বি ভেট দিতে হবে। এবং হচ্ছে ইসেল, আমি রেনাটা কোম্পানির ইসেলটা দিয়ে থাকি, স্কয়ার কোম্পানির ইসেলটাও কিন্তু ভালো, আমি দুইটাই দিয়ে থাকি আর কি। জিঙ্ক বি ভেট খাওয়াবেন, ইসেল খাওয়াবেন সপ্তাহে 4 দিন এবং ক্যালপ্লেক্স খাওয়াবেন সপ্তাহে 3 দিন। তাহলে দেখবেন যে ডিমের প্রোডাকশন বৃদ্ধি হবে, পাখি সুস্থ থাকবে। তো যাই হোক বন্ধুরা, সাথেই থাকেন পুরো ভিডিও জুড়ে। নেক্সটে কী কাজ করি সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ওইদিকে হচ্ছে পাখির ঘরের কাজ শেষ করলাম, কমপ্লিট করে এখন এদিকে আসলাম। দেখতেছি হচ্ছে আজকে আমি একটু দেরি করে উঠছিলাম, এই জন্য হচ্ছে এগুলো কাজ করতে পারি নাই। তো সব কাজ শেষ। এই যে ছাগলগুলো হচ্ছে বের করে দিছে ঘরের মধ্যে। এই যে তো আমাদের ছাগলের ঘরে সকালবেলা রোদ আসে, এই যে দেখেন কত সুন্দর। আর ছাগলগুলো মাচার উপরে শুয়ে কত সুন্দর হচ্ছে রোদের তাপ নিচ্ছে। আর এদিকে ঘাস দেওয়া আছে খাঁচার মধ্যে, এই ঘাসগুলো বাচ্চাগুলো, এখানে যে ছাগলগুলো আছে এগুলো ঘরেই থাকে, আর কয়েকটা ছাগল হচ্ছে বাইরে বাঁধা আছে, আর বাড়ির ভিতরে আবার রোদের মধ্যে কয়েকটা ছাগল আছে দেখলাম। তো যাই হোক, এইদিকে হচ্ছে ছাগলের কাজ কমপ্লিট। এবং এই যে হাঁসের হচ্ছে বের করে সকালবেলা খাবার দিয়ে দিছে। আর আমরা কি খাবার খাওয়াই সেটা তো আপনারা জানেন। এই যে দেখেন হাঁসগুলো। আর এদিকে হচ্ছে হাঁসের এই যে পুকুরের পানির মধ্যে অনেকগুলো ঘাস দেওয়া আছে, এগুলো কিন্তু হাঁসগুলো ভালোই খায়। তো আমাদের হাঁসগুলো কিন্তু বয়স হচ্ছে 5 মাস। 5 মাসের মধ্যে কয়েকটা হাঁস এখনো হচ্ছে ছোট দেখা যায়, ছোট বলতে একটু মানে দুর্বল হয়েছে, খাবার কম পাইছে হয়তো, এই জন্য একটু ছোট পড়ে গেছে। হ্যাঁ, যেমন এই যে এখানে দুইটা হাঁস আছে, এই যে দেখেন, এই যে যেমন এই যে এখানে দুইটা আছে, এই দুইটা একটু ছোট পড়ে গেছে। তো সমস্যা নাই, ডিমের সময় যেহেতু হয়ে আসছে, আমি এখন হাঁসগুলোর জন্য হচ্ছে ফিট নিয়ে আসব। আর এবার হাঁসগুলোকে একটু ভালো খাবার খাওয়াবো, যদি 15 থেকে 20 দিন খাওয়াই তাহলেই কিন্তু হাঁসগুলো ডিমে চলে আসবে। তো হাঁসের হচ্ছে ডিম দেওয়ার যে একটা লক্ষণ থাকে সেটা বোঝা যাচ্ছে। আশা করা যায় আর 1 মাসের মধ্যে যত্ন পরিচর্যা করলে হাঁসগুলো ডিম দিয়ে দিবে।
তো বন্ধুরা চলেন দেখি ওইদিকে আমার আব্বা কি করতেছে, দেখতেছি, একটু আপনাদের সাথে শেয়ার করি। সম্ভবত আমার আব্বা ঘাস লাগাইতেছে, ঘাসগুলো আমি কাটিংগুলো কেটে রাখছি, ওগুলো হচ্ছে লাগাচ্ছে। এই যে দেখেন শেষ, অলরেডি লাগানো শেষ করে দিছে। আর এদিকে হচ্ছে যেগুলো আগের রোপণ করা ছিল ওগুলাই মানে গোড়ার মধ্যে কেটে নিছি, ওগুলার থেকে ঘাস হয়ে যাবে। এরকম করে দিছেন,
হ্যাঁ, এই যে প্রতিটা কান্দি আছে, এই যে কান্দি কয়েকটা, তো এটা এই মাটি পইলে এখানে নতুন শিকড় বাইর হবে এবং এইখান থেকেই ওই ঘাসের যে নৌকাগুলো, এই যে নৌকাগুলা প্রতিটা গিটো গিটো এই নৌকাগুলো কিন্তু বাইর হবে, এইখানে মাটির তল থেকেই বাইর হবে।
দুইটা করে দিছেন যে,
হ্যাঁ, দুইটা করে দিছি, মানে যত দিছি তত নৌকাটা বেশি বেরাবে। এই যে প্রতিটা গিরায় গিরায় এখন তো 4টে হইতে 5টা গাঁজা এক একটা গিরায় আসবে। তো ঘাসটা আমি বেশি করে দিলাম কেন, যে তাড়াতাড়ি ঘাসটা একটু,
তা এরকম করে দিলে কি ভালো হবে তা?
হ্যাঁ এটাই ভালো হবে। যেহেতু এই যে দেখেন, এটা তো আপাতত কোনো কিন্তু ঘাসের কোনো নৌকা কিন্তু নাই। এটা মাটিতে থাকার পর এই যে গিরাগুলো আছে এখান থেকে কিন্তু শিপা আগে নতুন শিপা বাইর হবে, তারপরে এখান থেকে ওই নতুন শিপার বগল দিয়ে এই যে ঘাসের যে নৌকাগুলা এখান থেকে উঠবে। যার জন্যে আমি একটু ভাসে তুলাম না, আমি একটু মাটির নিচেই দিলাম।
আর ওইরকম করে দিলে মনে হয় রোদে শুকিয়ে যেত। আর ভিজা মাটি তো,
এটা তাড়াতাড়ি
পানি দেওয়া লাগবে কি আরো?
না, সেচ দেওয়া লাগবে না এখন, আরও 1-2 মাস পর। আপাতত এই রসই যথেষ্ট।
তো আপনারা দেখলেন আমাদের হচ্ছে এই যে ঘাস আবারও নতুন করে লাগানো শেষ। আর সম্ভবত এদিকে আরও একটু বাড়াতে পারি যদি নতুন ঘাসের কাটিং পাই তাহলে। আর আমাদের কাছে কিন্তু এখনো অনেক কাটিং আছে, এগুলো হচ্ছে আর লাগাবো না। তো এই কাটিংয়ের হচ্ছে যতগুলো ঘাস আছে এগুলাই হয়ে যাবে এই ঘাসগুলো। আর ওই যে কাটিং অনেকগুলো আছে কিন্তু ওগুলো আর লাগাবো না, যদি অন্য জাতের ঘাস পাই তাহলে।
আর সচরাচর আমাদের এদিকে তেমন হচ্ছে ফার্ম নাই, এই জন্যে কেউ ঘাসও লাগায় না, এই জন্যে সমস্যাটা। তো আমাদের হচ্ছে পাটগ্রাম যে উপজেলা আছে, পাটগ্রাম উপজেলায় এইরকম কোনো ফার্মই নাই যারা ঘাস চাষ করে বিভিন্ন জাতের মানসম্মত, যে আনবো সংগ্রহ করে সেটারও উপায় নাই। এখন যদি হচ্ছে আমি ঘাসের কাটিং নিতে চাই তাহলে অনলাইনে আমাকে যেতে হবে, আর অনেক দূর হয়ে যায়, কীরকম দেয় কি না দেয় এটাই হচ্ছে ভরসা পাই না। তারপরেও দেখি যদি মানে খুঁজে পাই তাহলে আর কি। এই যে দেখেন আগের যে ঘাসগুলো আছে এগুলোর হচ্ছে ডালগুলা কেটে দিতে দিতে 2-3 দিনের মধ্যেই এই যে আবার ঘাসের নতুন কুশি বের হয়েছে। এরকম করে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় এই যে দেখেন নতুন কুশি আবার বের হয়েছে। এগুলো হইতে বেশি দিন সময় লাগে না। আর আমাদের এই জমিটাতে প্রচুর জৈব সার, ছাগল গরুর কোয়েল পাখির এই জন্য হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে তো খুব গরম হবে।